আমি একটা জিনিস জীবনে ভালোভাবে লক্ষ্য করেছি যে মানুষ মুখে তোমার সম্বন্ধে যা কিছু বলছে সেটা তাদের মনের কথা নয়। তারা মুখে তোমাকে ইমপ্রেস করার জন্য, তোমাকে একটু ভালো বলার জন্য, তাদের কাছে তোমার ইমেজটা বা ভালো রাখার জন্য তোমাকে সেই কথাগুলো বলতে পারে, কিন্তু তাদের মনে অ্যাকচুয়ালি সেই ওয়ার্ডটা নেই, তোমার প্রতি সেই রেসপেক্টটা নেই। যখন কোনো মানুষ তোমার সামনে তোমার ইমপ্রেস করছে, তোমার সম্বন্ধে ভালো কথা বলছে, তখন তুমি তাদের এই ভালো ওয়ার্ডে গলে যেও না। কারণ কি জানবে, আজকের এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষ তোমাকে দিয়ে তাদের কিছু কাজ করিয়ে নেওয়ার জন্য তারা সবসময় তোমাকে ইমপ্রেস করার চেষ্টা করবে, কিন্তু তুমি তোমার আবেগ দিয়ে জীবনে তাড়িত হবে না। কঠিন বাস্তবতার মুখোমুখি হয়ে তুমি চিন্তা ভাবনা করবে যে সে এটা বলছে তার পেছনে কোনো উদ্দেশ্য নেই তো। জীবনে তুমি ঠকে যেতে পারো, কিন্তু কাউকে তুমি ঠকাবে না। কারণ একটা কথা সবসময় মনে রাখবে, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুমি যা কিছু করো না কেন, তুমি যতই ঈশ্বরের উপস্থিতিকে ভুলে যাও না কেন, তুমি যা করছো তার ফল, তার শাস্তি কিন্তু তুমি একদিন পাবেই। সেদিন তুমি কোনো কিছুকে অস্বীকার করতে পারবে না। জীবনে তুমি যতই অধর্মের পথ নিয়ে চলো না কেন, জীবনের অন্তিম সময়ে তোমাকে ধর্মের উপলব্ধি করতেই হবে। এটা জীবনের একটা রূঢ় সত্য। মানুষ সময় থাকতে কোনো কিছুই বোঝে না, কিন্তু সময় যখন পেরিয়ে যায় তখন মানুষ বুঝতে পারে, আর তখন তার কাছে কোনো কিছুই করার থাকে না। জীবনে কাল বলে কোনো কিছুই আসে না, যা হয় সব আজকেই। তাই কোনো কাজ কাল করবো বলে ফেলে রেখে দেবে না। পরিশ্রম করো, কষ্ট হয় হবে, কিন্তু লেগে থাকো। কখনোই ভাববে না যে আমি পারবো না। হেরে যাচ্ছি মানেই তুমি এটা স্বীকার করে নেবে না যে তুমি আর কখনো জিততে পারবে না। হেরে যাওয়া তোমার জেতারই একটা পার্ট। হারার মাধ্য হারার মধ্য দিয়ে তুমি জীবনের সামনের দিকে এগিয়ে যাবে। যদি তোমার ভেতরে সেই জেদটা রাখো যে আমি জিতবই, যা কিছুই ঘটতে পারে, যতই ব্যর্থতা আসুক না কেন আমি কখনোই হেরে যাব না। কারণ আমি হারার জন্য তো আমার লক্ষ্যটাকে স্থির করিনি, আমি লক্ষ্য স্থির করেছি কারণ আমাকে জিততে হবে, আমাকে সফল হতে হবে। কারণ আজ তুমি যদি সফল হওয়ার জন্য পরিশ্রম না করো, আজ যদি তুমি সফল হওয়ার জন্য একটু কষ্ট সহ্য না করো, তাহলে এমন একটা দিন আসছে যেদিন তোমাকে সেই কষ্ট সহ্য করতে হবে যে দারিদ্রতার কষ্ট তোমাকে সহ্য করতে হবে, নিজেকে সফল না হওয়ার কষ্ট তোমাকে সহ্য করতে হবে, এই সমাজের অনেক আরও লাঞ্ছনা বঞ্চনা তোমাকে সহ্য করতে হবে। সেদিন তুমি বুঝতে পারবে যে আজ যদি একটু কষ্ট করে নিতাম, সেদিন যদি একটু কষ্ট করে নিতাম, তাহলে আজকের আমার এই দুর্দিন হতো না। ভবিষ্যতে একটু ভালো সময় পাওয়ার আশায় এখন নিজেকে প্রস্তুত করো, তুমি কখনোই হেরে যাবে না, এটুকু বিশ্বাস করো।